চার তারিখ যখন রেজাল্ট বেরোবে দেখবেন মোদীর চারশো তো দূরের কথা দেশ পার হইতেই কোথায় গো কোথায় গো দেশ পার হইতেই কোথায় কাজে বিজেপি বন্ধুরা যারা গুন্ডা হিংসা বিশ্বাসী একটু বুঝছাল একটু বুঝছাল আপাই দাদা কৈছো মোক ভাই আনন্দের সীমা নাই সেই না দাদা তো হবল চলে গায়ে হাপ্পা ওই বিরুজ বাবু যেটা গেছে আমার গুলি আয় পড়ব তোমরা কই যে বা তখন একটু বুঝা সুজা কইল পার্টি করো ভালোভাবে করো মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার যেন খর্ব না হয় সেটা সুনিশ্চিত করো যে যা ভোট দেবে উৎসবের যে ভোট দেবে যে যাকে খুশি ভোট দেবে আমরা আমাদের কথা বলে গেলাম মানুষ বিশ্বাস করে আমাদের ভোট দেবে কিন্তু কাউকে গায়ের জোরে আটকে দেওয়া ধমকি দেওয়া জোর করে মিছিল অংশ অংশগ্রহণ করানো ট্রান্সফার করে দেব ওই ফুলিং এজেন্ট তুমি তুমি তাহলে বাইক করে নালে কিন্তু তাকে আমি তাহলে বাড়ি ঘর ভেগাই এলাম পুরো এলাম ঘুরাই নামো কিন্তু আর বেশি দিন না চার তারিখ আইতে তো বেশি দিন নাই বুজা শূন্য কইল এই ধর অ্যাডভাইস এই জন্য অ্যাডভাইস যারা বিজেপির গুন্ডা পান্ডারা রয়েছে এখানে দুই একটা একটু শূন্য কইরো